হুইটেকারের পরে বিজ্ঞানী থমাস ক্যাভলিয়ার স্মিথ এই প্রোটিস্টাকে আরও দুই ভাগে ভাগ করেন। মনেরার জায়গায় মনেরা থাকবে, প্রোটিস্টার জায়গায় একটা হবে প্রোটিস্টা এবং একটা হবে ক্রোমিস্টা। আর ফাঙ্গাই, প্লান্টি, অ্যানিমেলিয়া সেম থাকবে। তিনি এটাকে আরও আপডেট করেন। তিনি পরবর্তীতে মনেরাকে আবার দুই ভাগে ভাগ করেন। মনেরার দুই ভাগে ভাগ করে তিনি একটা কি you bacteria এবং আর্কি ব্যাকটেরিয়া। প্রোটিস্টা বাকিগুলো সেম থাকবে, ক্রোমিস্টা, ফাঙ্গাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। সো এটাই ছিল একদম জীবের শ্রেণীবিন্যাস, মানে যাদেরকে যে কয়েকটা কিংডমে ভাগ করা হয় সেগুলোর একদম বেসিক থিওরি। সো আমরা যদি প্রথম থেকে আবার দেখি, এরিস্টটল প্রথমে দুই ধরনের জীবের কথা বলেন, একটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী। তারপর লিনিয়াস 1753 সালে এটাকে প্লান্টি কিংডম এবং এনিমেলিয়া কিংডমে ভাগ করেন। তারপর হ্যাকেল এসে 1866 সালে এটাকে আবার তিনটা রাজ্যে ভাগ করেন। তিনটা রাজ্য হচ্ছে একটা প্রোটিস্টা, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। এবং কোপল্যান্ড এসে এই প্রোটিস্টাকে আবার দুভাগে ভাগ করেন। কয় ভাগে? একটা মনেরা আর একটা হচ্ছে প্রোটোকিস্টা। আর প্লান্টি এবং অ্যানিমেলিয়া সেম থাকবে। সো আমরা যেটা বেসিক্যালি যেটা ক্লাস 8 থেকে জেনে এসেছি যে হুইটেকারের 5 রাজ্য বিন্যাস, সেটা হচ্ছে মূলত এটা। এবং এটাতে হুইটেকার মনেরার জায়গায় মনেরা রেখেছেন এবং প্রোটোকিস্টাকে প্রোটিস্টা লিখেছেন। আর প্লান্টিকে তিনি ফাঙ্গাই এবং প্লান্টিতে ভাগ করেন, আর বাকি অ্যানিমেলিয়া সেম থাকবে। এবং ক্যাভলিয়ার স্মিথ এই প্রোটিস্টাকে ভেঙে দুইটা ভাগে ভাগ করেন, একটা হচ্ছে প্রোটিস্টা আর একটা হচ্ছে ক্রোমিস্টা। আর মনেরার জায়গায় মনেরা থাকবে, আর ফাঙ্গাই, প্লান্টি, অ্যানিমেলিয়ার জায়গায় অ্যানিমেলিয়া থাকবে। সেখানে যে প্রোটিস্টা এবং ক্রোমিস্টা কেন ভাগ করলেন? প্রোটিস্টার মধ্যে বেসিক্যালি কী থাকে, যে শৈবাল আছে, তারপরে অ্যামিবা আছে, ম্যালেরিয়া জীবাণু, এগুলো আমরা যেগুলো জানবো ভবিষ্যতে বা জানি, সেগুলোকে বেসিক্যালি প্রোটিস্টার ভিতরে অন্তর্ভুক্ত করা হয়। এবং এখানে ক্লোরোফিলের উপর বিভাজন করে এখানে দুইটা ভাগে ভাগ করা হয়।